হতে 15ই আগস্ট সকাল 6টা পর্যন্ত যে ধর্মঘটের ডাক দিয়েছেন, সেই ধর্মঘটকে সফল করার অংশ হিসাবে আমি নরসিংদী জেলার নরসিংদী আন্তঃজেলা সড়ক পরিবহন মালিক সমিতির সভাপতি হিসাবে আমি আপনাদের এখানে এসেছি। আমি আজকে সারা জেলায় প্রত্যেক এলাকায় আমি এভাবে ক্যাম্পেইন করেছি।
৮ দফা দাবি করে ৭২ ঘন্টা ধর্মঘট ডাক দেন বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি। নরসিংদী থেকে মাসুদ। বাংলাদেশ সড়ক পরিবহন মালিক সমিতি ও ট্রাক কাভার্ড ভ্যান শ্রমিক ইউনিয়ন ফেডারেশন সমন্বয় আগামী ১২ই আগস্ট থেকে ১৫ই আগস্ট পর্যন্ত ৭২ ঘন্টা ধর্মঘট ডাক দেন। ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকার কর্তৃক সড়ক পরিবহন কালো আইন ২০১৮ সংশোধন সহ সড়ক পরিবহনের সমস্যা নিরসনে ৮ দফা দাবি বাস্তবায়নে ৭২ ঘন্টা ধর্মঘট সফল করার লক্ষ্যে নরসিংদীতে লিফলেট বিতরণ সহ ক্যাম্পেইন করেছেন আন্তজেলা সড়ক পরিবহন মালিক সমিতি। শনিবার ৯ আগস্ট বেলা ১১:৩০টার দিকে ঢাকা সিলেট মহাসড়কের জেলখানার মোড় এলাকায় লিফলেট বিতরণ ও ক্যাম্পেইন শুরু করা হয়। এছাড়াও দিনব্যাপী এই ক্যাম্পেইনের জেলা সাহেপ্রথা, নরসিংদীর নতুন বাসস্ট্যান্ড, বেলানগর, ইটাখোলা ও শিবপুর, হাতিরদিয়া, মনোহরদী বাসস্ট্যান্ড এলাকায়ও লিফলেট বিতরণ করা হয়। নরসিংদী আন্তঃজেলা সড়ক পরিবহন মালিক সমিতির সভাপতি সারোয়ার হোসেন মৃধা বলেন, ফ্যাসিস্ট আওয়ামী সরকারের সড়ক পরিবহন কালো আইন ২০১৮ সংশোধন সহ সড়ক পরিবহনের সমস্যা নিরসনে দ্রুত ব্যবস্থা গ্রহণ করতে হবে। আর তা না হলে আগামী ১২ আগস্ট সকাল ৬টা থেকে ১৫ আগস্ট পর্যন্ত সকল পরিবহন বন্ধ থাকবে এবং শান্তিপূর্ণ ধর্মঘট পালন করা হবে। সড়ক পরিবহন আইন ২০১৮ এর ৯৮ ও ১০৫ ধারায় বলা হয়েছে, একজন চালকের গাড়ি দুর্ঘটনায় পড়লে তার জামিন মিলবে না, ৫ বছর কারাদণ্ড এবং ৫ লাখ টাকা ক্ষতিপূরণ দিতে হবে। আমরা বলতে চাই, দুর্ঘটনার কারণে মামলা হতে পারে, কোর্ট সাজা দিতে পারে, কিন্তু জামিন পাওয়া যাবে কিনা তা নির্ধারণ করবে বিজ্ঞ আদালত। এটি নাগরিক অধিকার, আইনে জামিন নিষিদ্ধ করে রাখা উচিত নয়। এই ধারাগুলো সংশোধন করতে হবে। এছাড়া ৮ দফা দাবির মধ্যে রয়েছে সড়ক পরিবহন আইন ২০১৮ এর ৯৮ ও ১০৫ নম্বর ধারা সংশোধন, পুরনো বাণিজ্যিক যানবাহনের অর্থনৈতিক আয়ুষ্কাল ইকোনমিক লাইফ ২০ ও ২৫ বছর থেকে বাড়িয়ে ৩০ বছর করা, সেটা না হওয়া পর্যন্ত পুরনো গাড়ির বিরুদ্ধে অভিযান স্থগিত রাখা, বাজেটে বাণিজ্যিক যানবাহনের উপর আরোপিত দ্বিগুণ অগ্রিম আয়কর কমিয়ে আগের মতো বহাল রাখা, মেয়াদোত্তীর্ণ যানবাহন রাস্তা থেকে সরানোর জন্য সহায়ক হিসেবে বাণিজ্যিক রিকন্ডিশন যানবাহন আমদানির সময়সীমা ৫ থেকে বাড়িয়ে ১২ বছর করা, দুর্ঘটনা কবলিত গাড়ি ৭২ ঘন্টার মধ্যে মালিকের জিম্মায় দেওয়ার বিধান কার্যকর করা, মেয়াদোত্তীর্ণ যানবাহনের জন্য ক্যাব নীতিমালা প্রণয়ন করা, মহাসড়কে ৩ চাকার যানবাহন ও অনুমোদনহীন হালকা যানবাহনের জন্য আলাদা লেন তৈরি করা ও ড্রাইভিং লাইসেন্স নবায়ন দ্রুত দেওয়া এবং শ্রমিক ফেডারেশন ১২ দফা দাবি বাস্তবায়ন করা।
এ সময় অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন নরসিংদী আন্তজেলা সড়ক পরিবহন মালিক সমিতির সহসভাপতি নাজমুল হোসেন ভুইয়া কিবরিয়া ও হুমায়ুন কবির কামাল সহ সাধারণ সম্পাদক বাদল মিয়া ও বাচ্চু মিয়া, দপ্তর সম্পাদক মওদুদ আহমেদ, প্রচার সম্পাদক জাহাঙ্গীর হোসেন, সাংগঠনিক সম্পাদক বিল্লাল হোসেন, আব্দুল মোতালেব হোসেন, মোহাম্মদ সজল মিয়া, মোহাম্মদ মাসুদ মিয়া ও লাল মিয়া মেম্বার সহ প্রমুখ।
এবং বাংলাদেশ সড়ক পরিবহন মালিক শ্রমিক সমন্বয় পরিষদ 2025 12ই আগস্ট সকাল 6টা থেকে 2025 15ই আগস্ট পর্যন্ত 72 ঘন্টা ধর্মঘটের আহ্বান করেছেন।